বাংলাদেশের রংপুর বিভাগের দিনাজপুর জেলা সদর উত্তর পূর্ব দিকে অবস্থিত। রাজবাটি গ্রামের সন্নিকটে এই স্থানটি রাজবাটিকা নামে বিশেষভাবে পরিচিত। উল্লেখ্য যে প্রাচীন এই রাজবাড়িটির নামেই গ্রামের নামকরণ করা হয়েছে। এটি দিনাজপুর কেন্দ্রীয় বাস টার্মিনালের পূর্বে অবস্থিত। দিনাজপুর রাজবাড়ি ও রাজ্য রাজা দিনরাজ ঘোষ স্থাপন করেন, কিন্তু অনেকের মতামত পঞ্চদশ শতকের প্রথমার্ধে ইলিয়াস শাহীর শাসনামলে সুপরিচিত রাজা গণেশ এই বাড়ির স্থপতি। রাজা দিনরাজ ঘোষ গৌড়েশ্বর গণেশ নারায়ণের অন্যতম রাজকর্মচারী। তিনি ছিলেন কায়স্থ পরিবারের একজন। রাজা দিনরাজের নাম থেকেই রাজ্যের নাম হয় দিনাজপুর, যা বরেন্দ্র বঙ্গীয় উপভাষায় পরবর্তীত হয়ে হয় দিনাজপুর। গৌড় সংলগ্ন সনাতনী রাজ্য দিনাজপুর পাঠান, মুঘল ও নবাবদের বহু যুদ্ধে পরাস্ত করে চিরকাল আসছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দিনাজপুরের জমিদার বাড়ি নিয়ে অজানা কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। সপ্তদশ শতাব্দীর শেষের দিকে শ্রীমন্ত দত্ত চৌধুরী দিনাজপুরের জমিদার হন, কিন্তু শ্রীমন্ত দত্ত চৌধুরীর ছেলে অকাল মৃত্যু হওয়াতে তার ভাগ্নে সুখদেব ঘোষ তার সম্পত্তির উত্তরাধিকারী হন। আসলে বর্তমানে দিনাজপুর রাজবাড়ি বলতে এর অবশিষ্ট অংশকেই বোঝায়। এর বেশিরভাগ অংশ ধ্বংস হয়ে গেছে, শুধু গুটি কয়েক স্থাপনা এখন বিদ্যমান। রাজবাড়ির প্রবেশপথে পশ্চিমমুখী একটি মিনার আকৃতির বিশাল তোরণ আছে। রাজবাড়ির সীমানার মধ্যে তোরণের কিছু দূরে বাম দিকে একটি উজ্জ্বল রং করা কৃষ্ণ মন্দির এবং ডান দিকে রাজবাড়ির বাহির মহলের কিছু ধ্বংসাবশেষ রয়েছে। রাজবাড়ির সীমানার ভিতরে আরেকটি তোরণ আছে, যার মাধ্যমে রাজবাড়ির প্রধান বর্গাকার অংশে প্রবেশ করা হয়। রাজবাড়ির প্রধান অংশের পূর্ব দিকে আরেকটি সমতল ছাদ বিশিষ্ট মন্দির আছে, যার মধ্যে অনেক হিন্দু দেবতার প্রতিমা বিদ্যমান। রাজবাড়ি প্রধানত তিনটি মহল, যা ব্লকের সমন্বয়ে গঠিত, যথাক্রমে আয়নামহল, রানীমহল ও ঠাকুরবাটি মহল। এর পাশাপাশি আরও কিছু অপ্রধান কিছু স্থাপনা আছে, যা জমিদার পরিবারের বিভিন্ন রাজা ও উত্তরাধিকারী কর্তৃক বিভিন্ন সময়ে প্রতিষ্ঠিত। এই রাজবাড়ির সীমানায় আরও কিছু মন্দির, বিশ্রামাগার, দাতব্য চিকিৎসালয়, পানির ট্যাঙ্ক ও আমলাদের বাসস্থান স্থাপিত হয়। দিনাজপুর রাজবাড়ি ভূমির মোট আয়তন ষোলো দশমিক একচল্লিশ একর। এছাড়াও রাজবাড়ির মূল অংশে দুটি পুকুর রয়েছে, যার একটি রানী পুকুর নামে পরিচিত।
এবং রাজবাড়ির পিছনে আরও দুইটি বিশালাকৃতির পুকুর, পদ্মপুকুর ও সুখসাগর রয়েছে। রাজবাড়ির হীরাবাগান নামে একটি মাঠ রয়েছে। বর্তমানে রাজবাড়িটিকে দুইটি অংশে ভাগ করা হয়েছে। সামনের অংশ অর্থাৎ মন্দিরের অংশে প্রতি বছর ধর্মীয় ভাবভঙ্গিমায় কান্তজীয় ও দুর্গাপূজা করা হয়। এই অংশটি রাজদেবোত্তর অ্যাসেট নামে মন্দির কমিটির দ্বারা সংরক্ষণ করা হয়েছে। অপর অংশটি অর্থাৎ আয়নামহল ও রানীমহল ধ্বংসাবশেষ অবস্থায় রয়েছে। এখানে প্রাচীন স্থাপত্যশৈল ও কারুকাজ এখনও দেখা যায়। লোহার তৈরি কলাম এবং ভীমগুলো চুরি হয়ে গেছে। এই বিশাল রাজবাড়িটি একটি আকর্ষণীয় ঐতিহাসিক ঐতিহ্য, যা প্রত্নতাত্ত্বিক গবেষণা ও ট্যুরিজম স্পট হতে পারে, কিন্তু এটি বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ কর্তৃক স্বীকৃত নয়। তাই এই বিশাল স্থাপনাটি অযত্নে অবহেলায় ধ্বংস হয়ে যাচ্ছে। সাধারণ জনগণ এই স্থানে আবর্জনা ফেলায় এর বিদ্যমান অংশ ধ্বংসপ্রায়। অবিলম্বে স্থাপনাটি সংরক্ষণ না করা হলে এটি কালের গর্ভে বিলীন হয়ে যাবে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটি আপনার সহায়ক হবে। আপনি যদি সত্যি এই ভিডিওটি উপভোগ করে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আবার দেখা হবে পুরাতন জায়গায় নতুন ইতিহাস নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।